মানুষের সাথে হাসি মুখে কথা বলা এটা ইবাদত। এটা কি? দুনিয়ার কোন স্বার্থ নিয়ে কেউ যদি কথা বন্ধ করে থাকে, আর এটা যদি 3 দিন পার হয়ে যায়, 3 রাত পার হয়ে যায়, এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলেন আল্লাহু আকবার, আমার সামনে আর বড় বলতে কেউ নেই, আমার সামনে এখন বড় সবচাইতে কে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। অবশ্যই আমার এই চেহারা, এই চেহারা বলতে শুধু এটুকু না, আমার সমাজও একটা চেহারা। মসজিদে আসার সময় দেখলে শাবনূর হেঁটে যাচ্ছে, তো আল্লাহর ওলির নাম বললাম, চুল ফলিয়ে, বুকে কোনো ওড়না নেই, এমন একটা মানে সেই জন উন্মাদনামূলক পোশাক পরে আপনার সামনে দিয়ে হাঁটছে। আপনি বললেন আস্তাগফিরুল্লাহ, মনে মনে ভাবছেন আল্লাহ আমি কি দেখলাম। শয়তান আপনাকে বলবে যে মনের ভেতরে আমি কি দেখে আসলাম।